হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rohini's world. আমি রোহিণী। তো আজকে বেরিয়ে পড়েছি আমি সমবায়িকা বাজার করার জন্য। সাথে রয়েছে হাজবেন্ড আর মেয়ে। যেহেতু এখন হাজবেন্ড ছুটিতে রয়েছে হাজবেন্ড, তাই ওকে সাথে নিয়ে বেরিয়েছি। তো দেখো, কথা বলতে বলতে চলে আসলাম সমবায়িকাতে। আর এতটা ভিড় ছিল যে বলে বোঝানোর মতো নেই, মাত্রাতিরিক্ত ভিড়। ওখানকার লোকজনই বলছিল, স্টাফগুলোই বলছিল যে এতটা ভিড় আগে কখনো হয়নি, কারণ সেখানে যে বাস্কেট নেব সেকেন্ড বা কোনো কিছু, তো সেখানে বাস্কেটই ফুরিয়ে গিয়েছিল। তো ওখানে বলা বলি করছিল, তার ফাঁকে আমি সবটা বাজার যতটা আমার দরকারি জিনিস ছিল সবগুলো নিয়ে নিলাম। আর এতটা দিন আমি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি ছিলাম আমার বাবার বাড়িতে, কিছুদিন ছুটি কাটাতে গিয়েছিলাম। কারণ আমি ঈদের পরে যাইনি, ঈদের কিছুদিন পর গিয়েছিলাম, যেহেতু হাজব্যান্ডের ডিউটি ছিল ভোটের, তো সে মতে ও বাড়ি ছিল না, সেজন্য আমি সেই টাইমটাতে ছুটি কাটিয়ে এসেছি বাড়িতে। তো তখন ইচ্ছে করেছিল না ব্লগ শ্যুট করতে, মনে হচ্ছিলো রিল্যাক্স হয়ে চিল করি বাড়িতে, যেটা হয়, তো সেই মতোই সেগুলোই করছিলাম। বেশ অনেকগুলো দিনই ছিলাম, তাই আমি ব্লগ থেকে দূরে ছিলাম, তাই আমার ভিডিওগুলো দিতে অনেকটা লেট হলো। আর এখানে আমার মামামকে দেখো, ও মনের সুখে ঘুরছে, আর ও ফ্রক পরলে এমনটাই করে। আর পিছনে যে একটা আঙ্কেল ছিল, ওকে তো বারবার বিরক্ত করছিল, মানে জিজ্ঞাসা করছিল, আননোন পারসন ছিল তবুও। রায়নাকে অনেকেই ডেকে কথা বলে, জানি না কেন, ওকে দেখে কি মনে হয়, সকলেই কথা বলার চেষ্টা করে রায়নার সাথে, যেটা আমার খুব ভালো লাগে অ্যাজ এ মাদার। আসলে আমিও এমনটাই করি, যদি কোনো বেবি থাকে আমার সামনে বা একটু যদি হাসি দিয়ে দিল বেবিটা, তো আমিও তাকে হাসি করে দিই, একটু কথা বলি, একটু ইয়ার্কি করি, একটু হাসানোর চেষ্টা করি, আমারও বেশ ভালো লাগে। তো আমার মনে হয় রায়নার সাথেও এমনটাই হয়। তো ওই আঙ্কেলটা বারবার ওকে বলছিল আমাকে কিছু নিয়ে দাও, আমাকে কিছু নিয়ে দাও। তো আমি রায়নাকে দিয়ে বলাছিলাম যে বলো আঙ্কেল তুমি কী নিবে, তো বলে আমাকে চা পাতা নিয়ে দাও। তো এরকমটা নোকঝোঁক করছিল। আর রায়নার বাবা হচ্ছে নিচের কাউন্টারে ছিল, বিলিং কাউন্টারে, আমি একটু উপরে এসেছিলাম আর টুকিটাকি কেনার জন্য। তো আমাদের টুকিটাকি কেনা হয়ে গিয়েছিল। তো শপিং প্রায় আমাদের শেষ, এখন বিল করছে। বিলের ওখানে মিনিমাম একশো থেকে দেড়শো জন লোক রয়েছে, এতটা ভিড় মানে বলে বোঝানোর মতো নেই। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি ভিড়টা। খালি ভিড়টা দেখো, আমি তো দূর থেকে ক্লিক করেছি বলে বুঝতে পারছো কিনা জানি না, তো এতটাই ভিড় ছিল। তো আমি আর থাকতে পারছিলাম না বলে বাইরে বেরিয়ে গেছিলাম। সামনে রোলের দোকান ছিল, গৌরবের রোল, অনেকেই চেনো মালদার। তো সেখানে তো এখানে আমি ফিশ কাটলেট অর্ডার করলাম, যেহেতু মোগলাই খাওয়ার ইচ্ছে ছিল, মোগলাইটা অনেক লেট হবে তৈরি করতে, তাই ফিশ কাটলেটটাই অর্ডার করলাম। তো দেখো গরম গরম চলে এসেছে। আর হাজব্যান্ড খেলো চা, আর আমি আর আমার মেয়ে খেলাম। কাটলেটটা অতটা টেস্টি ছিল না, ফিশ তো ভিতরে ছিলই না, জাস্ট লেয়ারটাই খেলাম, তবুও কাঁচা কাঁচা ভাব, আমার একদমই ভালো লাগেনি, শুধু অর্ডার করে দিয়েছিলাম বলেই। তো সেখান থেকে খাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম, টোটো নিয়ে নিয়েছিলাম। সো কী কী নিয়েছি নেক্সট ব্লগে আমি শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে দিও। বাই।